আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব আমাদের প্রতিদিনের দরকারি একটা জিনিস নিয়ে, ওয়াশিং মেশিন। চলুন দেখি সাধারণ কিছু সমস্যা আর তার সহজ সমাধান। মেশিনে পাওয়ার আসছে না? তাহলে মেশিনটি বন্ধ করে দশ মিনিটের জন্য প্লাগ খুলে রাখুন এবং তারপর পুনরায় চালু করে দেখুন। যদি ত্রুটি কোড দেখায়, তবে মেশিনের ম্যানুয়ালটি দেখে কোডের অর্থ বুঝুন এবং সেই অনুযায়ী সমাধান করুন। মেশিন হ্যাং হয়ে যাচ্ছে, কিছুক্ষণ চলার পর বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে রিসেট বাটনে চাপ দিন, না হলে প্লাগ খুলে রাখুন। মেশিন ঝাঁকুনি দিচ্ছে বা এক জায়গা থেকে সরে যাচ্ছে, তাহলে অল্প কাপড় দিয়ে একবার চালিয়ে দেখুন, আশা করছি ঠিক হয়ে যাবে। পানির ফ্লো কম আসছে, ইনলেট ফিল্টার খুলে ভালো করে পরিষ্কার করে নিন। পানি নিষ্কাশন না হওয়া, ড্রেন পাইপ বা ফিল্টারে ময়লা জমে গেলে বা পাম্পে কোনো জিনিস আটকে গেলে পানি নিষ্কাশন হতে পারে না। কাপড়ে দাগ বা ময়লা লেগে থাকছে, তাহলে টাব ক্লিনিং অপশন ব্যবহার করুন। ড্রামের ভিতর থেকে দুর্গন্ধ বা ময়লা আসছে, তাহলে ফিল্টার খুলে পরিষ্কার করুন, না হলে ড্রাম ক্লিনিং সার্ভিস নিন। পানি ওভারফ্লো করছে, তাহলে ওয়াটার লেভেল সেন্সার চেক দিন, প্রয়োজনে চেঞ্জ করুন। মেশিন অন না করলেও ড্রামে পানি চলে আসছে, তাহলে ইনলেট ভালভ পরিষ্কার করুন বা পরিবর্তন করে ফেলুন। এখন জেনে নেই ওয়াশিং মেশিন ক্লিনিং করার উপকারিতা। দুর্গন্ধ ও জীবাণু দূর হয়, বিদ্যুৎ ও পানির সাশ্রয় হয়, কাপড় ঝকঝকে পরিষ্কার হয়, আর মেশিন টেকে অনেক দিন। মেশিন যেন থাকে একদম নতুনের মতো, তার জন্য কিছু সহজ টিপস। মাসে অন্তত একবার টাব ক্লিনিং করুন, রাবার গ্যাসকেট ও ডিটারজেন্ট বক্স পরিষ্কার করুন, ফিল্টার পনেরো থেকে ত্রিশ দিন পরপর ধুয়ে ফেলুন, গরম পানি দিয়ে খালি ওয়াশ দিন, আর ব্যবহারের পর দরজা খুলে রাখুন। নিয়মিত রক্ষণাবেক্ষণ এবং সঠিক ব্যবহারের মাধ্যমে এসব সমস্যা এড়ানো সম্ভব। নিয়মিত যত্ন নিলে মেশিন থাকবে ঝকঝকে, ঝামেলামুক্ত এবং একদম নতুনের মতো। শেষে একটা কথাই বলবো, এই টিপসগুলো যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই শেয়ার করে রাখুন, যেন অন্যরা উপকৃত হয়। আর যদি কখনো ওয়াশিং মেশিন সার্ভিস দরকার হয়, যোগাযোগ করুন tap one nine five six five three double zero. ধন্যবাদ। নিজের মেশিনের যত্ন নিন, ঝামেলামুক্ত থাকুন।